এক জঙ্গলে এক সিংহ বাস করত। সে ছিল খুবই অহংকারী। সে নিজেকে সবসময় বড় মনে করত। সে কাউকে দাম দিত না।
আমি জঙ্গলের রাজা, আমি ছাড়া কেউ কিছু না।
রাজামশাই, আমি কি আপনার বন্ধু হতে পারি?
হা হা হা, তুমি এত ছোট, তোমার সাথে বন্ধুত্ব করে আমি কি করব? আমার তোমার সাথে বন্ধুত্ব করার কোনো দরকার নেই।
সিংহ শুধু গর্জন করে, কারো সাথে বন্ধুত্ব করে না। হ্যাঁ, জঙ্গলের মধ্যে সবচেয়ে শক্তিশালী হল সিংহ। সে যার তার সঙ্গে কেন বন্ধুত্ব করতে যাবে? আমি একদিন প্রমাণ করেই ছাড়ব যে ছোটরাও কাজে আসে। হইছে, আর বড় বড় কথা বলতে হবে না, সময় আসলেই বোঝা যাবে। তারপর সবাই নিজ নিজ খাবার সন্ধানে বের হলেন। তারপর পাখিটি হরিণটিকে বলতে লাগলেন, তুমি দেখিও, আমি প্রমাণ করেই ছাড়ব যে ছোটরাও কাজে আসে। তারপর হরিণটি রাগ হয়ে বললেন, তুমি এত কথা বলো কেন বলো তো? যখন কাজে আসবা তখন দেখা যাবে, কানের সামনে পেঁচাল পারিও না তো। এই বলে তারা খাবার সন্ধানে বের হলেন। অন্যদিকে রহিম আর করিম বনে শিকার করতে বের হলেন। তারপর করিম রহিমকে বললেন,
দাদা, আজকে কোন দিকে যাওয়া যায়?
তারপর করিম বলল,
আজকে নদীর ধারের ওদিকে যাব, ওখানে জাল পাতে রাখব, যাই ধরা পড়বে তাই বাসায় নিয়ে যাব।
এই বলে তারা নদীর ধারে চলে গেলেন জাল পাততে। জাল পাতে তারা বাড়ির দিকে রওনা দিলেন। কিছুক্ষণ পর রাজামশাই নদীর ধারে আসলেন পানি খেতে এবং পানি খেতে এসে জালে আটকা পড়ে গেলেন।
তিনি অনেকভাবে চেষ্টা করলেন, কিন্তু সেখান থেকে বের হতে পারল না। তারপর সে পাখিটা দেখতে পেয়ে রাজার কাছে ছুটে আসলেন এবং বললেন, রাজামশাই, চিন্তা করবেন না, আমি চলে এসেছি। আমি আপনাকে সহযোগিতা করব, আপনি একদম ভয় পাবেন না।
আহ, আমায় আবার কে বন্দি করল?
তারপর সে পাখিটা তার ঠোঁট দিয়ে জাল কেটে দিলেন এবং রাজামশাই মুক্ত হলেন।
তুমি আমার জীবন বাঁচালে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ না রাজামশাই, বন্ধুত্বই মানে একে অপরের সহযোগিতা করা।
তোমার মনটা আসলেই অনেক বড়।
রাজামশাই, দেখলে তো ছোটরাও কাজে লাগে। তারপর রাজামশাই সেখান থেকে চলে গেলেন। তারপর রাজামশাই একা একা বসে ভাবতেছে,
হয়তো আমি ভুল ছিলাম, আমার ওই দিন এমনটা করা ঠিক হয়নি। ছোটরাও যে এভাবে সহযোগিতা করে, এটা আমার বোঝা উচিত ছিল আগেই। রাজামশাই আগের চেয়ে অনেক বদলে গিয়েছে। এখন সব সময় তিনি ঠান্ডা হয়ে কথা বলতেছে।
হুম, এখন তিনি একেবারে ঠান্ডা। তারপর রহিম আর করিম তাদের জালটা দেখতে আসলেন।
দাদা, শিকার তো জাল ছেড়ে পালিয়ে গেছে, এখন কি করব? আজকে মনে হয় কপালে নেই, বুঝলি? চল আজকে বাসায় যাই, ফিরে যাই, কালকে আবার আসব।